হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আমার আর একটা নতুন ছোটোখাটো ভিডিওতে তোমাদের স্বাগত। এটা বলতে পারো জন্মাষ্টমীর সেকেন্ড পার্ট। আসল ব্যাপার, এবছরে জন্মাষ্টমী দুদিন ধরে পড়েছে, তাই না? আমি প্রথম দিনে জন্মাষ্টমী পালন করলেও সেকেন্ড দিনে না, আমি আমার মনের কিছু ইচ্ছা পূরণ করার জন্য সেকেন্ড দিনেও আবার গোপালকে একটু ভালো মন্দ করে ভোগ লাগিয়েছিলাম, সেটা আবার সকালবেলা দুপুর 12টার পরে। কারণ জন্মাষ্টমীর দিনে না এত কাজের মধ্যে নোনতা, ক্ষীর এগুলো বানানো হয়ে ওঠেনি। ক্ষীরটা বানানো হয়নি কারণ দুধ ছিল না বলে। সেদিনকেই রাত্রেবেলা একটা আন্টি দুটো প্যাকেট দুধ দিয়ে গেছিলো, তো সেটা তুলে রেখেছিলাম। তাই জন্মাষ্টমীর পরের দিনেই আমি দুধটা দিয়ে ক্ষীর বানিয়েছিলাম গোপুসোনার জন্য। আর কিছু নোনতা বানাতে পারিনি আগের দিনে, সেইগুলোই বানিয়ে দিয়েছিলাম। তো চলো, পরের দিন তো সকালবেলা স্নান টান করে গোপুসোনাকে তুলে দিয়ে স্নান করিয়ে আবার সাজিয়ে দিয়েছিলাম। এবারে না মালা দিয়ে সাজাইনি, এমনি ফুল গাছের দিয়ে, গাছে ফুল দিয়ে সাজিয়েছিলাম। কেমন লাগছে জানিও তোমরা গোপুসোনাকে। আর আজকে কি কি ভোগ দিয়েছি সেটা দেখো, লুচি, আলু ভাজা, এই যে বললাম তোমাদের ক্ষীর আর নিমকি, আর ওটা হচ্ছে কাঠি ভাজা। এগুলো সব আমি বাড়িতেই বানিয়েছি। আর এইদিকে কিছু ফল দিয়েছিলাম, শসা, আপেল আর নাশপাতি আর খেজুর, আর কিছু ড্রাই ফ্রুটসও দিয়েছিলাম, কাজু, কিশমিশ আর আমন্ড, এগুলো দিয়েছিলাম। আর একটা ছোট্ট থালায় তোমার লোকুনদানা মিছরি দিয়েছিলাম। ব্যাস, এই কটাই পরের দিনে সকালবেলা মানে আমার গোপুসোনাকে ভোগে দিয়েছিলাম। আর প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছিলাম। এইভাবে সেকেন্ড দিনেও গোপুসোনাকে একটুখানি প্যাম্পার করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজ তবে যাই, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে।